বিসমিল্লাহ। ওরে মা, গুসি মাছ উঠেছে। এ পুকুরে গুসির মাছ আছে। ওরে আল্লাহ রে, আমি তো খুশির উপর খুশি। চিংড়ি মাছ আছে, কয়েকটা চিংড়ি মাছও পড়েছে।
বৃষ্টির ভিতর খোলসুন্ডা পাইটা যদি একটু খুরসা মাছ পাই তাহলে তো তরকারি সেই স্বাদ হবে না। যাই একটু খোলসুন্ডা পাইটা আসি,
লেও আজকে যেন আল্লাহ না খরচা মাছ দিল নি। খরচা মাছ খেতে এতই মন যাইছে, কবে নি খরচা মাছ খাওয়া নাই।
পাখি দেখি আল্লাহর নাম নিয়ে।
চিংড়ি মাছ উঠে তো বেশি করে আল্লাহ।
বৃষ্টি হচ্ছে তো দেখা যায়,
বিসমিল্লাহ বলে পাইতো।
বসে থাকি এ জায়গা, পানি হচ্ছে তো কেউ খোলসুন চুরি করে লিয়ে চলে যাবে। মাছ পড়লে একবারে মাছ লিয়ে গা যাবো।
ফল শুনে মাছ পড়েছে কি দেখি তো। আর ওই তো পানি খেয়ে চলে গেছে, বেলা দুপুরও হয়ে গেছে। আমি পাইলে পরে একটু আমি ঝাড়ালি। ওই আমাকে বলছে যে আসে দুপুরবেলা ঝাড়ে দিবে, তাহলে আমি ঝাড়ে দিবে কখন? আর আমি মাছ পাইলে রান্না করবো কখন? আমি নিজে নিজে নেমে দেখি। আল্লাহ পড়িস আল্লাহ মাছ, আমার খলটা যেন ভরে যায়। বিসমিল্লাহ বলে নামি, দেখা যায় কি হয় কপালে। আজকে আমার কপালটা যেন ভালো হয়, খোল শুনে যেন মেলা মাছ পড়ে থাকে দেখি। বিসমিল্লাহ। ওরে মা, গুসি মাছ উঠেছে। এ পুকুরে গুসির মাছ আছে। ওরে আল্লাহ রে, আমি তো খুশির উপর খুশি। চিংড়ি মাছ আছে, কয়েকটা চিংড়ি মাছও পড়েছে। আল্লাহ, এতগুলো মাছ পড়েছে। আপনাদের ভাই আসে তো, ওরে আল্লাহ। হ্যাঁ হ্যাঁ, মেলা মাছ পড়েছে, খাইও নি।
আম্মু মেলা
আচ্ছা আজকে আমার কপাল ভালো, ওই কারণে মেলা মাছ পড়েছে।
জাল মাছ।
মাছ ঝাড়া হয়ে গেছে, আবার পাতা তিয়া পড়লে পরে আবার ল হবে নি।
যাই হোক, তরকারি ব্যবস্থাটা হয়েছে আমার আজ করা। আবার হলে হয়তো আবার ঝাড়া হবে নি। যা কুটে নিব, দেখে উঠো। আচ্ছা বউ, দেখে উঠো। ইস, চলো যা বাড়ির যা কুটে নি।
গুছি মাছ তুই
এই এক মাছ কুটবো আমরা। এই জায়গায় বসে আছি। চলো চলো চলো, মাছটা কুটে নি। থামো থামো থামো, পড়ে যাবে, থামো। ভালোভাবে ঢালা লাগবে তো।
আমি দূরে দূরে ধান নাই গেছিলাম।
হ্যাঁ, আজকে আমার প্রিয় মাছগুলা পাইছি আজকে আমরা।
আম্মু আম্মু, এই গুছির মাছ।
লাগেছে ভালো হবে নি ওরা মাছ।
হুম।
আপনাদের ভাইয়া আজকে গাড়ি চালালে এসে এত খুশি হবে যে এই মাছগুলো দেখলেই ও বিশ্বাসই করবে না যে কি ওর নিজে হাতে মারা, মানে ওই তো পাইছিল খোলচুনটা, আমি তার পাতিনি। খুব খুশি হবে।